বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Dosomic BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একাদশ শ্রেণীর অন্তরীকরণের নয়ের এফ পর্ব ছয় নিয়ে আলোচনা করব। এ পর্বে তোমাদের পাঁচের যে অঙ্কগুলো আছে সেগুলো করাবো। দেখো, এখানে আমি পাঁচের এ নাম্বারে একটা অঙ্ক উঠাইছি। আমি প্রথমে লিখছি ধরি y equal cos inverse two x root over one minus x square. তোমরা যারা আমার আগের পর্বগুলো দেখো নাই, আমি বলবো তোমরা আগের পর্বগুলো দেখে আসো, তাহলে তোমাদের এই অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। এখানে একটা ধরার নিয়ম আছে, মানে এই চলক সমান সমান একটা ত্রিকোণমিতিক অনুপাত ধরে নিতে হবে। কেন ধরে নিতে হয়, কিভাবে ধরে নিতে হয়, এই জিনিসগুলো যখন তোমাদের মাথায় আসবে, তোমাদের প্রশ্ন জাগবে, সেগুলোর উত্তর খুঁজে পাইতে গেলে অবশ্যই তোমাদেরকে আগের ভিডিওগুলো দেখে আসতে হবে। আচ্ছা, যাই হোক, এখানে আমরা এক্স সমান সমান সাইন অথবা কস ধরে নিতে পারবো। কেন? One minus sine square theta সমান সমান cos square theta, one minus cos square theta সমান সমান শুধু সাইন স্কোয়ার থিটা। তাহলে ওয়ান মাইনাস সাইন হলেও সূত্র আছে, ওয়ান মাইনাস কস হলেও সূত্র আছে। কিন্তু ওয়ান মাইনাস ট্যান যদি ধরে নেই, তাতে কিন্তু আমাদের লক্ষ্যে আগাইতে পারবো না, অন্য লক্ষ্যে আমরা চলে যাব। ওই জন্য আমাদের এখানে নিয়ম আছে যে ওয়ান মাইনাস এক্স থাকলে সাইন অথবা কস ধরতে হবে, ঠিক আছে? ওই জন্য আমরা এখানে ধরে নিব, ধরি এক্স সমান সমান, আচ্ছা আমি কস ধরলাম, কস থিটা, অতএব থিটা সমান সমান লেখা যায় কস ইনভার্স এক্স। তাহলে এখানে বসায় দাও, কস আছে কস থাকবে, কস ইনভার্স টু, এক্স এর পরিবর্তে লিখবো cos theta, one minus cos square theta, bracket close. এটা সমান সমান কি লেখা যায় বলো তো? Sine square theta, sine square theta. তাহলে স্কোয়ার রুট কাটা যায় না, স্কোয়ার রুট আমরা কাটবো। তাহলে এখানে আছে টু কস থিটা আর এখানে আছে সাইন থিটা। তাহলে two sine theta cos theta সমান সমান কি লেখা যায়? সাইন টু থিটা সমান সমান লেখা যায় two sine theta cos theta, ঠিক আছে? তাহলে এটা সমান সমান আমরা বসায় দেবো সাইন টু থিটা, বসায় দাও।
sine two theta. এখানে আছে কস ইনভার্স আর এখানে আছে শুধু সাইন, তাহলে আমাকে এটা কসে রূপান্তর করতে হবে, তা না হলে আমরা কাটতে পারবো না। তাহলে কসে রূপান্তর যদি আমি করি তাহলে নাইনটি ডিগ্রি বসায় দেই চতুর্ভাগে, নাইনটি ডিগ্রি পরিবর্তন মাইনাস থিটা, অল পজিটিভের ঘরেই থাকলো। এখন কস কস কাটতে পারি, এখানে থাকতেছে পাই ভাগ টু মাইনাস টু, আর থিটার মানটা দেখো কস ইনভার্স এক্স, তাহলে এখানে আমি থিটার মানটা বসাই দিচ্ছি কস ইনভার্স এক্স। তাহলে এখন আমি অন্তরীকরণ করব, এতক্ষণ কিন্তু অন্তরীকরণ করি নাই, আমরা জাস্ট অন্তরীকরণের জন্য উপযোগী করে নিলাম। তাহলে এখানে যা আছে তাই লেখো, টু কস ইনভার্স এক্স। দেখো তো এখানে চলক আছে নাই, কনস্ট্যান্টের অন্তরীকরণ হয় জিরো, টুটা ইন্টু অবস্থায় আছে, কস ইনভার্স এক্স এর অন্তরীকরণ কি বলতো, ডি ভাগ ডিএক্স কস ইনভার্স এক্স, তাহলে minus one divided root over one minus x square, এটা হচ্ছে আমার কস ইনভার্স এক্স এর অন্তরীকরণ। তাহলে minus one divided root over one minus x square, তাহলে এই মাইনাস দিয়ে এই মাইনাসে গুণ করে দাও, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তাহলে টু ভাগ ওয়ান ভাগ root over one minus x square, এটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখন দেখো তোমাদের বইয়ে যে পরের অঙ্কটা দেওয়া আছে এইটা আমরা করব। যেমন পাঁচের বি নাম্বারটা দেখো, পাঁচের বি এটাও আমরা ধরে নিব, ধরি। তাহলে এখানে দেওয়া আছে y equal sine inverse second bracket two a x root over one minus a এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখন দেখো ওয়ান মাইনাস আছে, তার মানে সাইন অথবা কস ধরে নিতে হবে। এটা আর একটা লাইন করো, sine inverse second bracket two a x, তাহলে আমরা এই রুটের ভিতরটাকে ওইভাবে করে নিব, এ এক্স দিয়ে আলাদা আলাদা করে স্কোয়ার আছে, আমি দুইটা মিলে একসাথে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দাও। তাহলে এইটা সমান সমান আমরা এ এক্স সমান সমান একটা ধরে নিই, এ এক্স সমান সমান কস থিটা ধরছি, এইবার আমি কস থিটাই ধরলাম, আর থিটা সমান সমান আমরা লিখতে পারি কস ইনভার্স এ এক্স। এখন মানগুলো বসায় দাও, ওয়াই sine inverse two x, x বলতে বলো তো কত? Cos theta root over one minus x বলতে হচ্ছে, ঠিক আছে, ওয়াই, তাহলে two cos theta root over sine square theta, তাহলে স্কোয়ার রুট কাটা যায় না, তাহলে সাইন ইনভার্স, তাহলে two cos theta square root কাটা গেলে শুধু সাইন থিটা। আর এইটা সমান সমান আমরা কি লিখতে পারি? তাহলে এখানে আছে sine inverse sine two theta, তাহলে সাইন সাইন কি কাটা যায় না, আর এখানে থাকে শুধু টু থিটা। এখানে আমি থিটার মানটাই বসাই দিচ্ছি, তোমরা নিচেই লিখবা কস ইনভার্স এক্স, থিটার পরিবর্তে আমি লিখতে পারি কস ইনভার্স এক্স, এক্স বলতে এক্স। এখন অন্তরীকরণ করো, টুটাকে বাইরে রাখলাম, ডি ভাগ dx cos inverse a x, cos inverse x minus one root over one minus x square minus two root over one minus এ এর উপর স্কোয়ার এক্স এর উপর স্কোয়ার। এটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। এখন তাহলে দেখো আমরা করব হচ্ছে সি নাম্বার। সি নাম্বারটা যদি আমি করি পাঁচের সি, একবার লেখো ধরি y equal tan inverse four x divided one minus four x, তারপর হচ্ছে স্কোয়ার। আচ্ছা দেখো এখান থেকে আমরা যদি কোনো কিছু ধরি তাহলে খুব বেশি লাভ হবে না, ওই জন্য এটা সরাসরি ট্যান ইনভার্স এটাকে এক্স মনে করতে হবে, এক্স মনে করে আমাদেরকে করতে হবে। তাহলে আমরা অন্তরীকরণ করব, এটা একটু ব্যতিক্রম, অন্য সব ধরে নিয়ে করলেও এটা ধরে নিয়ে হবে না।
root over one minus four x square. Tan inverse এক্সের অন্তরীকরণ কি? ওয়ান ভাগ one plus x square, one plus x square বলতে four x root over one minus four x তারপরে স্কোয়ার, ঠিক আছে? তাহলে এটা কি এক্স ছিল বলো তো? না, ডি ভাগ ডিএক্স। তাহলে এটার আবার অন্তরীকরণ করতে হবে, four x root over one minus four x square, ঠিক আছে? তাহলে এটা এদিকে গুণ করে দাও, ওয়ান ভাগ ওয়ান প্লাস ষোলো x square, one minus four x square, ঠিক আছে? কি করলাম, চারের উপর স্কোয়ার দিলে ষোলো, এক্সের উপর স্কোয়ার, আর নিচে থেকে স্কোয়ার রুট কাটা। তাহলে এখানে আমি এখন অন্তরীকরণ করব, এখানে ভাগের সূত্র বসাও, তাহলে উপরে চলক নিচেও চলক, ওই জন্য ভাগের সূত্র বসাচ্ছি, হর ইন্টু লবের অন্তরক। তাহলে এখানে থাকবে one minus four x square d ভাগ ডিএক্স ফোর এক্স, সূত্রের মাইনাস, এইবার ফোর এক্স ঠিক থাকবে, ডি ভাগ dx root over one minus four x square divided হরের উপর square root over one minus four x square তার উপর স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখন দেখো এটা যদি আমি একবারে করে দিই, এটা দিয়ে এটা লসাগু করলে এটা একবারে উল্টাই দিলাম। এগুলো ছোটোখাটো জিনিস, ক্যালকুলেশন তোমরা পারো, আমি ওই জন্য আর দেখাচ্ছি না। তাহলে এখানে আমি লিখবো কত, one minus four x square plus ষোলো এক্স স্কোয়ার। আর এখানে যদি আমি অন্তরীকরণ করি, এটা যা আছে তাই থাকবে, one minus four x square, এক্সের অন্তরীকরণ করলে ওয়ান, শুধু ফোর, এখানে ফোর এক্স। রুট এক্সের অন্তরীকরণ কি বলতো, এই যে রুট, রুটের ভিতর যা আছে সম্পূর্ণটাকে এক্স মনে করতেছি, ওয়ান ভাগ two root x, two root x, x বলতে one minus four x square, কিন্তু এটা কি এক্স ছিল বলো তো? না, এটার আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এখানে ডি ভাগ dx one minus four x square, ঠিক আছে, ভাগ হরের উপর স্কোয়ার বলতে one minus four x square, আর স্কোয়ার রুট কাটা। তাহলে দেখো তো এইটা আর এইটা কাটা যায় কি না, গুণন অবস্থায় আছে, আমি এটা কাটাই দিলাম। তাহলে এইটা একটু আমি এদিকে সরাই লিখতেছি, four root over one minus four x square minus, তাহলে এটা দিই এটা একটু কাটো তো কত হয় টু এক্স, আর নিচে থাকে শুধু root over one minus four x, আর এখানে এক্সের অন্তরীকরণ ওয়ানের অন্তরীকরণ করলে জিরো, আর এখানে ফোর তো আগে থেকে আছে, এক্স স্কোয়ারের অন্তরীকরণ করলে টু এক্স, ঠিক আছে, ব্র্যাকেট ক্লোজ, আর নিচে এইটা লেখো, তাহলে ওয়ান মাইনাস ষোলো থেকে চার বাদ দাও বারো, তাহলে প্লাস বারো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো আমি একটু এখানে ক্যালকুলেশনটাকে ছোট করে নিব। যদি আমি লসাগু করে দেই, দেখো এইটা নিচে কোনো কিছু নাই, ওয়ান আছে, তার মানে এইটা আর এটা উপরের সংখ্যা, তাহলে এটা লসাগু এটাই। তাহলে এখানে আমি একবারে লিখতেছি ফোর, এটা দিয়ে এটা গুণ, তাহলে একবারে হচ্ছে root over one minus four x, তারপর হচ্ছে স্কোয়ার, মাইনাস মাইনাসে প্লাস, এই যে এটা দিয়ে এটা গুণ, তাহলে এখানে হচ্ছে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো এক্স স্কোয়ার ভাগ, এই যে এটা নিচে নামে যাবে ওয়ান প্লাস বারো x square root over one minus four x square, ঠিক আছে। এখন দেখো তাহলে আমি যদি স্কোয়ার আর রুট কাটি, তাহলে এখানে আমার থাকতেছে four four into one minus four x square plus ষোলো এক্স স্কোয়ার, আর নিচে আছে ওয়ান প্লাস বারো x square root over one minus four x square, ঠিক আছে। তাহলে আমি যদি এটা কাটা দেই, চার দিয়ে আগে গুণ কর তারপর কাটাকাটি করি, চার দিয়ে গুণ করলে ফোর মাইনাস চার চারে ষোলো এক্স স্কোয়ার প্লাস ষোলো এক্স স্কোয়ার, নিচে যা আছে তাই, তাহলে ওয়ান প্লাস বারো x square root over one minus four x square, তাহলে এটা এটা কাটা যায়, তাহলে থাকে উপরে শুধু থাকে ফোর আর নিচে যা আছে তাই ওয়ান প্লাস বারো এক্স স্কোয়ার root over one minus four x square. ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। পাঁচের ডি নাম্বারটা দেখো, এইটা দেওয়া আছে। এখন আমাদেরকে এটা অন্তরীকরণ করতে হবে। তার আগে এটাকে আমরা একটু সাজাই নিই, সাইন ইনভার্স। আচ্ছা, এক্স এর পরিবর্তে আমরা যদি কিছু একটু ধরে নেই, আচ্ছা এখানে ধরো তো এক্স সমান সমান সাইন থিটা ধরলাম, আর থিটা সমান সমান লিখতেছি কত, সাইন ইনভার্স এক্স। তাহলে এক্স সমান সমান হচ্ছে sine theta plus root over one minus sine theta divided root two. তাহলে এখানে আছে সাইন ইনভার্স সাইন থিটা, আর এটা সমান সমান কি লেখা যায়, স্কোয়ার ছিল square sine one minus sine square theta সমান সমান হচ্ছে কস স্কোয়ার থিটা। নিচে আছে এখানে স্কোয়ার রুট কাটো সাইন ইনভার্স, তাহলে এই রুটটা দিয়ে স্কোয়ার রুট কাটো এবং সাইন দিয়ে আলাদা করে দাও। আমি সাইন থিটা লিখলাম, এই রুট টুটা এটা নিচে দিয়ে দিলাম, প্লাস স্কোয়ার রুট কাটা শুধু কস থিটা আর ওয়ান ভাগ রুট টু দিয়ে লিখলাম। দেখো তোমাদের একটু বুঝতে সমস্যা হতে পারে, এই রুটটা আমি দুইটার নিচেই দিলাম এবং আলাদা আলাদা করে দিলাম। ঠিক আছে, এখন তোমাদেরকে দেখতে হবে ওয়ান ভাগ রুট টু, সাইন কত ডিগ্রির মান ওয়ান ভাগ রুট টু বলো তো? এইটা যদি তোমরা দেখতে চাও বা জানতে চাও, এখন তোমাকে ক্যালকুলেটর চাপতে হবে। শিফট চাপো, সাইন দাও, ব্র্যাকেট দাও, ওয়ান ভাগ রুট টু দাও, ডিগ্রি চলে আসবে, ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল দাও, পঁয়তাল্লিশ ডিগ্রি। ঠিক আছে, তাহলে আমি এখানে লিখব Y equal sine sine theta pi ভাগ ফোর মানে পঁয়তাল্লিশ, আর এখানে লিখবো কস পঁয়তাল্লিশ, কস পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে ওয়ান ভাগ রুট টু। ঠিক আছে, sine A sine B plus cos A cos B সমান সমান কি লেখা যায় বলো তো? ত্রিকোণমিতিক একটা সূত্র, এটা সমান সমান লেখা যায় হচ্ছে cos A minus B, A minus B. ঠিক আছে, তবে এখানে যদি আমি কস বসাইতাম, এখানে সাইন বসাইতাম, তাহলে একবারে সাইনে চলে আসতো। আচ্ছা যাই হোক, তারপরেও আমি এই সাইনটাকে কাটার জন্য এটা কসে রূপান্তর করতে হবে, তো চতুর্ভাগে ফেলাই দাও, উত্তর একই আসবে। আমি যদি এটা কসের সূত্র সাইনের সূত্রও নিয়ে আসতাম যেহেতু এখনও তাই হবে। তাহলে এখানে সাইন করো, চতুর্ভাগে ফেলাই দাও, তাহলে পাই ভাগ টু মাইনাস থিটা, থিটা বলতে এটা গোটাটাই থিটা, ঠিক আছে, এটা গোটাটাকে আমি থিটা মনে করলাম, এটা শুধু সাইন, এটা এটা কাটা। তাহলে এখানে হচ্ছে তোমার পাই ভাগ টু মাইনাস থিটা মাইনাস মাইনাসে এটা দিয়ে গুণ করো, মাইনাস মাইনাসে প্লাস পাই ভাগ ফোর। এখন পাইগুলো একবার যোগ করে নাও তো, ওয়াই এখানে হচ্ছে পাই টু প্লাস পাই ভাগ ফোর মাইনাস থিটা রাখো, এই দুটিকে এটা লসাগু করে নাও, কত ফোর, তাহলে two pi plus pi minus থিটার পরিবর্তে মানটা বসা দাও, থিটা সমান কি লেখা যায় সাইন ইনভার্স এক্স। তাহলে এখানে আমরা লিখতে পারি কত, ওয়াই সমান সমান থ্রি পাই ভাগ ফোর সাইন ইনভার্স এক্স। এখন অন্তরীকরণ করো, এখানেই আমি করতেছি, অতএব ডিওয়াই ভাগ ডিএক্স ডি ভাগ ডিএক্স থ্রি পাই ভাগ four minus sine inverse x, এটা হচ্ছে জিরো, আর সাইন ইনভার্স এক্স এর অন্তরীকরণ ওয়ান ভাগ root over one minus x square. তাহলে একটু লেখো সাজায় minus one one minus x square, এইটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। আচ্ছা দেখো এই জায়গাতে অনেক সময় তোমাদের কি করবে, এখানে কস নেবে এখানে সাইন নেবে, তাহলে সাইনের সূত্র আসলে তখন আর এই চতুর্ভাগে ফেলানোর দরকার হবে না, ঠিক আছে, ওইটা কোনো বিষয় না, তুমি যেভাবেই পারো না কেন করো, তাতে কোনো সমস্যা নাই। সবাইকে ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।